নমস্কার, KhullamKhullaতে আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনাদেরকে রোজ অনুরোধ করছি, সেটা আজকে আবারও করছি যে আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, কারণ এবং অন্যকেও সাবস্ক্রাইব করতে প্রভাবিত করবেন। গুড জার্নালিজমকে উৎসাহিত করতে আপনাদের কাছ থেকে এই সহযোগিতাটুকু আমরা আশা করছি। আশা করি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করতে চাইছি সেটা হলো একটা ভূপেন বোরা, প্রদেশ কংগ্রেস সভাপতি, দলীয় হাইকমান্ডের কাছে একটা রিপোর্ট পাঠিয়েছেন। তাতে তিনি বলেছেন যে কংগ্রেস 5টি আসনে জিতবে। এখন আমি ঠিক বুঝতে পারছি না, কংগ্রেস, এখন তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি দাবি করতেই পারেন বেশি আসনে জিতবেন, কিন্তু দলের উপর মহলে রিপোর্ট পাঠান যখন একটা পাঠানো হয় তখন সেটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ধরুন প্রেস কনফারেন্সে বলা আর দলের হাইকমান্ডকে রিপোর্ট পাঠানোর মধ্যে পার্থক্য রয়েছে। ভূপেন বোরা বলছেন যে কংগ্রেস এবার 5টি আসন পাবে। কোন 5টি আসন সেটা অবশ্য এই রিপোর্টে উল্লেখ করা হয়নি। আচ্ছা, তবুও আমরা একটা আন্দাজ করতে পারি কংগ্রেস কোন 5টি আসনের কথা বলছে, এবং আমরা দেখে নিতে চাই যে এই 5টি আসনে সত্যিই কংগ্রেস পাবে বা পাবার মতো জায়গায় আছে কি না। সম্ভবত কংগ্রেস এই ক্ষেত্রে ধুবড়ি, নগাঁও, করিমগঞ্জ এবং গগৈ যেটা আসন যোরহাট, সম্ভবত গুয়াহাটির কথা বলছে। এই 5টা আসনে কংগ্রেস একটা লড়াইয়ে আছে, বাকি আসনগুলোতে তেমন লড়াইয়ে কংগ্রেস নেই। গতবার কংগ্রেস 3টি আসন পেয়েছিল, তো এবার কংগ্রেস 2টি আসন বাড়বে এরকম আশা তারা করছে। আচ্ছা, এবার একটু চুলচেরা বিশ্লেষণ করে দেখি আমরা যে কংগ্রেস কি সত্যিই কি 5টা আসন পাবে, না এটা একটা ধারণা মাত্র, বা একটু আমরা দেখে নিই যে নিশ্চিতভাবে কংগ্রেস কোন আসনটি পাচ্ছে। এখন পর্যন্ত যাবতীয় পর্যবেক্ষণের পর যদি আপনি বলতে চান যে নিশ্চিতভাবে কংগ্রেস একটা আসনই পেতে পারে, সেটা হলো নগাঁও আসন। প্রদ্যুৎ বরদলৈ এখানে প্রার্থী হয়েছেন এবং এখানে প্রদ্যুৎ বরদলৈর নিজস্ব একটা ভোট ব্যাংক আছে এবং সেখানে সংখ্যালঘু, এখন আসনটা সংখ্যালঘু অধ্যুষিত হয়ে গেছে এবং সংখ্যালঘু ভোট এবার যেহেতু কংগ্রেসের দিকে গেছে, ইন্ডিয়া জোটের পক্ষে গেছে, তাই এই ভোটটা এবার কংগ্রেসের দিকে এসেছে। এখানে এআইইউডিএফ কোনো ভোট, তেমন কোনো ভোট পায়নি, এবং বিজেপি প্রার্থীও সেখানে যে খুব একটা শক্তিশালী তেমনও নয়। সুতরাং আমরা ধরে নিতে পারি এই আসনটিতে কংগ্রেস জিতছে। তারপর যে আসনটি কংগ্রেস দাবি করছে যে তারা পেতে পারে, সেটা হলো, নিশ্চিতভাবে পেতে পারে, সেটা হলো করিমগঞ্জ আসন। কারণ কংগ্রেস নেতাদের আশা যে করিমগঞ্জ আসনে একচেটিয়াভাবে সংখ্যালঘু ভোট কংগ্রেসের দিকে পড়েছে এবং কিছু হিন্দু ভোট আছে, সব মিলে তারা বিজেপিকে টেক্কা দেবে। বিজেপি যদিও এখানে বলছে যে তারা 1.5 লক্ষ, 1 লক্ষ থেকে 1.5 লক্ষ মুসলিম ভোট পাচ্ছেন, বিজেপি বিধায়করা এই দাবি করেছেন। তাই এই আসনটিও আপনি বলতে পারবেন না যে, নিশ্চিতভাবে বলতে পারবেন না যে কংগ্রেস জিতবে। এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো একটা পরিবেশ আছে এখানে, কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে কংগ্রেস জিতছে। যাই হোক, হয়তো ভূপেন বোরা রিপোর্টে এই আসনটিকেও কংগ্রেস জিতছে এরকম একটা রিপোর্ট পাঠানো হয়েছে।
আর শিলচর আসনে কংগ্রেসের জেতার এই মুহূর্তে কোনো অঘটন কিছু না ঘটলে কংগ্রেসের জেতার সম্ভাবনা আমরা দেখছি না। কারণ আপনারা জানেন যে এই আসনে প্রায় 4 লক্ষের মতো হিন্দু ভোট বেশি রয়েছে। তো সেখানে কংগ্রেসকে অনেক বেশি হিন্দু ভোট না টানলে, সব মুসলিম ভোট পেয়ে গেল, অনেক বেশি হিন্দু ভোট না টানলে কংগ্রেসের পক্ষে এই আসন জেতা অসম্ভব। তো তারপর যে আসনটি কংগ্রেস আশা করছে সেটা হলো ধুবড়ি আসন। ধুবড়ি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বদরুদ্দিন আজমল ও রকিবুল হোসেন, কংগ্রেসের রকিবুল হোসেন। এবং কংগ্রেসের আশা এবার সংখ্যালঘু ভোট যেহেতু কংগ্রেসমুখী হয়েছে, তাই ধুবড়ি আসনে এবার বদরুদ্দিন আজমল জিততে পারবেন না, রকিবুল হোসেন জিতবেন, এটা কংগ্রেসের আশা। এবং কংগ্রেসের রিপোর্ট এই আসনকে জয়ী তারা ধরে নিচ্ছেন তারা জিতবে। আর যে আসনটা রইল সেটা হলো গৌরব গগৈর আসন। গৌরব গগৈ আসনটিতে কি হতে পারে নিয়ে আমি KhullamKhulla আগেও আলোচনা করেছি। গৌরব গগৈ আসনটা এমন হয়েছে, গৌরব গগৈ জিততেও পারেন আবার হারতেও পারেন, মানে আপনি নিশ্চিত হয়ে বলতে পারবেন না এই আসনটা কংগ্রেস পাবে না বিজেপি পাবে। এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কোনো ধরনের প্রেডিকশন যাকে বলে এখানে করা যাচ্ছে না যে অমুক জিতছেন। এরকম আপনি আমি যেরকম বলতে পারলাম যে নগাঁও আসনে কংগ্রেস জিতছে, এরকম কিন্তু আপনি এখানে এরকম কিন্তু আপনি গৌরব গগৈ যোরহাট আসনে কিন্তু বলতে পারবেন না। যদি অখিল গগৈ বা অন্য নেতারা বলছেন যে সব শ্রেণীর মানুষের ভোট কংগ্রেস পেয়েছে এবং কংগ্রেস বিরোধী যে একটা কংগ্রেস ও বিজেপি বিরোধী একটা যে চিরাচরিত বিজেপি ভোট রয়েছে আপার আসামে, আহমদের এবং একটা জাতীয়তাবাদী অসমিয়াদের একটা বড় অংশ রয়েছেন যারা বিজেপিকেও ভোট দেন না, কংগ্রেসকেও ভোট দেন না। এই ভোটটা কিন্তু এবার গৌরব গগৈর দিকে গেছে। একটা আহম অস্মিতার প্রশ্ন এখানে জড়িত হয়েছে গৌরব গগৈয়ের মাধ্যমে। এবং আহমরা একজন আহম নেতা চাইছেন, যে নেতা একমাত্র হতে পারেন গৌরব গগৈ, এই একটা সেন্টিমেন্ট থাকতে পারে। তাই বলা হচ্ছে যে আসনটা হয়তো কংগ্রেস জিততে পারে। কিন্তু এখানে দেখতে হবে আসনটাতে বাঙালি এবং হিন্দিভাষী ভোট প্রচুর রয়েছে এবং এদের ভোটটা বিজেপি মুখেই গেছে, তাই এখানে লড়াইটা কিন্তু খুব কঠিন হচ্ছে। তাই আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে গৌরব গগৈ জিতছেন, তাই কিন্তু কংগ্রেস এই আসনটিকেও তাদের জেতার তালিকায় রেখেছে। এরপর যে আসনটা আছে সেটা হলো গুয়াহাটি আসন। গুয়াহাটি আসনে এবার আশ্চর্যজনকভাবে গত কয়েক বছরে গুয়াহাটি আসনে এবার আশ্চর্যজনকভাবে আমরা দেখছি যে এবার কংগ্রেস কিন্তু একটা ভালো লড়াই দিয়েছে। মীরা বরঠাকুর কংগ্রেসের প্রার্থী এবং মানবতা এবং মানবাধিকার কর্মী হিসাবেও এবং একজন বুদ্ধিজীবী হিসাবে মীরা বরঠাকুরের একটা সম্মান রয়েছে এবং গুয়াহাটি একটা ইন্টেলেকচুয়াল সিট এবং এখানে প্রচুর সংখ্যালঘু ভোটও আছে। তাই এখানে একটা বড় একটা ফাইট দিতে যাচ্ছেন মীরা বরঠাকুর। এবং বিজেপির যে প্রার্থী বিজলি কলিতা শর্মা, তাকে কিন্তু তেমন খুব একটা মানুষ চেনেন না, কিন্তু অমিত শাহের রোড শোতে যে হারে জনস্রোত নেমেছে, তাই অনেকের ধারণা গুয়াহাটি আসনে কংগ্রেস একটা ভালো ফল করতে পারে। কিন্তু বিজেপি যেভাবে অমিত শাহের জনসভা, অমিত শাহের রোড শোর মাধ্যমে একটা জনস্রোত গুয়াহাটিতে নামিয়েছিল, তাতে কিন্তু জনমতের একটা বড় অংশ বিজেপির থেকে এসেছে, কিন্তু এলেও এই মুহূর্তে আপনি বলতে পারবেন না গুয়াহাটি আসনে কংগ্রেস জিতছে বা বিজেপি জিতছে, এটা কিন্তু বলতে পারবেন না। গুয়াহাটি আসনটাও হাড্ডাহাড্ডি লড়াই আছে। অর্থাৎ কংগ্রেসের তালিকায় যে 5টি আসনের কথা বলা হচ্ছে, এই 5টি আসনের মধ্যে 4টি কিন্তু শিওর নয়, মাত্র একটি শিওর, একটি নিশ্চিত আসন কংগ্রেসের আছে, বাকি 5টি কিন্তু শিওর নয়। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে, আর এই হিসাবে চললে যদি ধুবড়ি আসনে যদি আজমল হেরে যান, তাহলে কিন্তু এআইইউডিএফ এই প্রথম গত তার জন্মের পর লোকসভা থেকে লোকসভা একটি আসনও পাচ্ছে না, লোকসভায় তারা প্রতিনিধি শূন্য থাকছে প্রথম। এটাও একটা ঘটনা। এবং বাকি যে আসনগুলো আছে আপার আসামের, এগুলোতে কিন্তু বিজেপি কিন্তু সাংঘাতিকভাবে এগিয়ে, এবং সর্বানন্দ সানোয়ালের বিরুদ্ধে লুরিনজ্যোতি গগৈ প্রার্থী হলেও এখানে কিন্তু তেমন সর্বানন্দ সানোয়ালের বিরুদ্ধে কিন্তু তেমনভাবে আবেগ তোলা যাচ্ছে না এবং সর্বানন্দ সানোয়াল জয়ী হবেন এটা বলা যায়। বাকি যে আসনগুলো আছে এগুলো তো বিজেপি অনেকটা এগিয়ে রয়েছে, কিন্তু যে 5টি আসনের কথা বলা হচ্ছে এখানে বিজেপি আর কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, 4টির মধ্যে হচ্ছে, একটিতে কংগ্রেস জিতবে এটা ধরেই নেওয়া যাচ্ছে। তাই ভূপেন বোরার যে রিপোর্টটা পাঠিয়েছেন, এই রিপোর্টে তিনি যেগুলো আসনকে জয়ী বলছেন, 5টি আসন জেতা অসম্ভব। কংগ্রেস খুব বেশি হলে একটা আসন নিশ্চিত, আর বাকি 3টে আসন জিতলে জিততে পারে, এর বেশি কংগ্রেসের আসন জেতার সম্ভাবনা অসম থেকে নেই। নমস্কার।